নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। বঙ্গের ওপরে সক্রিয় মৌসুমি অক্ষরেখা, এর কারণে বৃষ্টিপাত আগামী কয়েকদিন বাড়তে চলেছে বাংলার বেশ কিছু জেলায়। আগামী কয়েকদিন 3 দিন কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবন এবং 4 দিন হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তারই সঙ্গে কখনও কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তর জারি করেছে। আজ 8 তারিখ শুক্রবার, আজ দুপুর থেকে রাত্রির মধ্যে কি পরিস্থিতি থাকবে একবার আপনাদেরকে দেখাবো। তারই সঙ্গে সঙ্গে এই যে মৌসুমি অক্ষরেখা, এটা কিন্তু এবারে উত্তরের দিকে ওঠা শুরু করবে, যার কারণে উত্তরবঙ্গের জেলাগুলি, যেখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত এদিকে সিকিম, ভুটান, নেপাল, এদিকগুলিতে কিন্তু বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের দাপটে, কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হবে এবং কেমন থাকবে গোটা বাংলার আবহাওয়া আগামী 5 দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে জানাতে ভুলবেন না আপনাদের জেলায় বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, আর ভিডিওটি অবশ্যই লোকের কাছে শেয়ার করে দেবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। দেখুন, আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি ছিল। কিন্তু বর্তমানে যদি আমরা এখন উপগ্রহ চিত্র যাই, আবহাওয়া রেডার যাই, তাতে আবহাওয়া রেডার অনুযায়ী যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে কলকাতা দিকটাতে যেমন বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কলকাতা, তারপর হচ্ছে খড়দা, বনগাঁ, রানাঘাট, এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে আজও। এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, বলরামপুর, এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি এখন আমরা দেখতে পাচ্ছি। তবে সকাল অর্থাৎ ভোরবেলা নাগাদ অনেকটাই বৃষ্টি হয়েছে। যারা ভোরবেলা বৃষ্টি পেয়েছেন কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে ওপার বাংলাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি অনেকটাই রয়েছে। বাংলাদেশের শ্যামনগর উপকূলের দিকটাতে, সাতক্ষীরা হয়ে এদিকে নাগরপুর এবং রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, এদিকগুলোতেও আমরা কিন্তু বর্তমানে মেঘের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে আবহাওয়ার রেডার। এরপর আমরা যদি উপগ্রহ চিত্রটা দেখাই, তাতে দেখুন বর্তমানে স্থিতি বলছে এদিকে এখন অবধি কলকাতার উপর দিয়ে কিন্তু মেঘ পরিষ্কার হয়েছে। কলকাতা, খড়দা, চন্দননগর, এদিকে যে খুব ঘন কালো মেঘের পরিস্থিতিটা ছিল সেটা কিন্তু বর্তমানে অনেকটা ক্লিয়ার হয়েছে, আস্তে আস্তে করে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। কিন্তু এখনও এখানে খড়দা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া এদিকগুলিতে মেঘ এখনও রয়েছে। এদিকে আবার দুর্গাপুর, কাঁকসা, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, কাটোয়া, শান্তিপুর, পান্ডুয়া, এছাড়া নদিয়া হয়ে এদিকে আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, সিউড়ি, বোলপুর এদিকগুলিতে কিন্তু আমরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা গোয়ালতোড়, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এদিকগুলিতেও ভারী ভারী অর্থাৎ প্রচণ্ড মেঘাচ্ছন্ন কিন্তু পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এইদিকে আবারও মালদার দিকে দেখুন আস্তে আস্তে করে কিন্তু এবারে বৃষ্টি তৈরি হচ্ছে। এদিকে মালদাতে কিন্তু অনেকটাই মেঘ প্রবেশ করছে, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, আর এদিকে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলিতেও কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। আর অসম হয়েছে তো ত্রিপুরা, অসম দিকে তো রয়েছে, তার সঙ্গে শিলং দিক থেকে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কালা এদিকগুলোতেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। আর এদিকে ওড়িশা, তারপর হচ্ছে ঝাড়খণ্ডে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত এই মৌসুমী অক্ষরেখার ফলে কিন্তু দেখা যাচ্ছে। তো টোটালটা এখনকার রিয়েল টাইম কী পরিস্থিতি আছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে দেখুন, আজ আমরা যদি বিকেলের কন্ডিশনটা দেখি, সন্ধ্যে বিকালে বলা হচ্ছে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। কলকাতার দক্ষিণ দিকে কোথাও কোথাও একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া এবং আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুরের এই আশেপাশে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আস্তে আস্তে করে কিন্তু এবারে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, কিষানগঞ্জ, করণদিঘি এদিকগুলিতে কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বাড়বে। তো এরপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, একদম গভীর রাত্রে যদি যাই, দেখুন গভীর রাত্রে কিন্তু তেমন কোনো প্রভাব থাকছে না। তবে রাত্রি 12টার পর থেকে 2টো কি 3টে 4টে নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন গুসকরা, সোনামুখী, বর্ধমান, এদিকে চাকদা, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বগুলা এবং মুড়াগাছা এই দিকটিতে। আর এদিকে যে চন্দননগরও কিছুটা প্রভাব রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর, ইসলামপুর এদিকগুলোতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে ওপার বাংলার রংপুর, ঠাকুরগাঁও হয়ে এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এদিকে চিটাগং, মহেশখালী, বাংলাদেশে এখানেও কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি ভোরবেলা যাই শনিবার 9 তারিখে, তো দেখুন আগামীকালও কিন্তু শনিবার 9 তারিখ ভোরবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় রয়েছে, যেমন যার মধ্যে রয়েছে কলকাতা, নিউ টাউন, বাড়ি, পানিহাটি, বালি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। একই সঙ্গে টাকি, হিঙ্গলগঞ্জ, কিয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এদিকেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহিষাদল, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, পিংলা, ময়না এদিকগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে চাকুলিয়াতেও বৃষ্টি রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, গুসকরা, কাটোয়া, ডোমকা এদিকে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু দুপুরবেলার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ বাড়বে। এর ফলে কলকাতাতে বৃষ্টি বাড়বে। কলকাতা, বজবজ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, হাওড়া, বারাসাত এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ইছাপুর, পলতাতে তো রয়েছে, তার সঙ্গে কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, নবদ্বীপ, কাটোয়া, পাতুলি, পূর্বস্থলী এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুর, দেখুন এখানে দুর্গাপুর, তারপর হচ্ছে আসানসোল, চিত্তরঞ্জন, এখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকাল দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া এদিকগুলো তো আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, খড়গপুর, বালিচক, বালি, পিংলা, চাকুলিয়া, বিনপুর, শিলদা এদিকগুলো তো আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে ঢাকা, বরিশাল, খুলনা, মাদারীপুর, যশোর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদান এদিকগুলো তো অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই দিকগুলিতে কিন্তু এবার আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গে যে বৃষ্টির পরিমাণ আছে সেটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে। তো এবার চলুন আপনাদেরকে একবার আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখা যায় আবহাওয়া দপ্তর কী বলছে এই সম্বন্ধে, তারপরে কিন্তু আমরা 3টের পর থেকে আবার আপনাদের কাছে দেখানো শুরু করব। তো বন্ধুরা দেখুন এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে। সবার প্রথমে দেখুন কী বলা হয়েছে, আগামী আজ 8 তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কমলা সতর্কতা জারি করা হয়েছে। তার সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি উত্তরবঙ্গে। তার সঙ্গে 9, 10 হলুদ সতর্কতা থাকবে শুধু ভারী বৃষ্টির। 11, 12-তে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। 13 এবং 14 দুদিন হলুদ সতর্কতা জারি থাকবে অতি ভারী বৃষ্টির উত্তরবঙ্গে। অর্থাৎ উত্তরবঙ্গে এখনও টানা সতর্কতা জারি থাকবে, তার মধ্যে 3 দিন কমলা সতর্কতা এবং 4 দিন হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গে যদি পরিস্থিতি দেখি, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল, তাতে 8 আজ কিন্তু কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে অতি ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। 9 তারিখ আগস্টের শুধু হলুদ সতর্কতা থাকছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির, বৃষ্টির তেমন সতর্কতা কিন্তু নেই। আপাতত 10, 11, 12, 13, 14 3 দিন কোনো ওয়ার্নিং আবহাওয়া দপ্তর দেয়নি। তবে হালকা হালকা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জেলায় চলবে। সেটা আপনাদেরকে আমরা রাত্রের আপডেটেই লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো যে আবহাওয়া দপ্তর কী বলছে দক্ষিণবঙ্গের সম্বন্ধে। এবারে চলুন অন্যদিকে আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো এবারে যদি আমরা 3টের পরে কন্ডিশনটা দেখি, অর্থাৎ 7টা কি 8টা নাগাদ, দেখুন আগামীকাল কিন্তু 7টা 8টা নাগাদ বৃষ্টি কমে যাচ্ছে, কিন্তু এদিকে মালদা দিকটাতে এবং আর মুর্শিদাবাদ দিকটাতে বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গে কিন্তু যেহেতু নিম্নচাপ অক্ষরেখা আস্তে আস্তে মৌসুমী অক্ষরেখা ওপরের দিকে উঠবে উত্তরবঙ্গের দিকে, তার জন্য কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। 10 তারিখ থেকে ভোরবেলা থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় চালু হবে। আপাতত 10 তারিখে ভোরবেলা দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকছে না, অনেকটা ক্লিয়ার হচ্ছে এবং উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে। দুপুরবেলা 2টোর পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। এই বৃষ্টি হবে কলকাতা, চন্দননগর, খড়দা, চাকদা, শান্তিপুর, বনগাঁ এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালি, বালিচক, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এখানে হালকা মাঝারি মানে বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিটা চলবে। আজকে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালীতেও অনেকটা কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাবো। দেখুন বৃষ্টিটা 10 তারিখে রয়েছে, তবে সোমবার 11 তারিখ ভোর রাত্রি থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে আরও বাড়বে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে এখানে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর হয়ে বাংলাদেশের সিলেট, উত্তর পূর্ব ভাগে ছতাকবাজার, ফেনারবাগ, নেত্রকোনা, ফুলপুর, চারখা এদিকগুলিতে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু যদি থাম্বনেলে আমাদের কোথাও লেখা থাকে ভয়ঙ্কর বৃষ্টি, তাহলে কিন্তু মনে করবেন উত্তরবঙ্গের জন্য বেসিক্যালি। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, এখন আর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না। তবে সোমবার 11 তারিখ দুপুর 3টের পর থেকে কিছু কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি রয়েছে। বিষ্ণুপুর, জয়পুর এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের। বাদবাকি কোলাঘাট, বেলদা, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, জাদুকাদা, খাতড়া, বলরামপুর এদিকগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়াতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। আপাতত পুরো কিন্তু ক্লিন হচ্ছে না। তারই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু এখনও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বর্তমান লেটেস্ট আপডেট অনুযায়ী। এবং 11 তারিখ এটা থাকছে। 12 তারিখ ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। ভোরবেলা অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলায় জেলায়। টোটাল মিলিমিটার যদি মাপাই আপনাদেরকে, তাহলে দেখুন কত আছে। শিলিগুড়ি সাইডে 23 মিলিমিটার ওপরে, দার্জিলিংয়ে 24 মিলিমিটার ওপরে, গ্যাংটকে প্রায় 45 মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে তো ভাসাবেই। একই সঙ্গে বাংলাদেশের রংপুর হয়ে মালদা হয়ে সিলেট এদিকগুলিতেও ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রভাব চলবে। দেখুন ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি আমরা, ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। বিশেষ করে দুপুরবেলা 12 তারিখ দুপুর 1টার পর থেকে কিন্তু কলকাতার উপরে বৃষ্টি বাড়বে। আপাতত দেখা যাচ্ছে কিন্তু ভারী বৃষ্টি এখনও রয়েছে। জানি না আবহাওয়া দপ্তর সতর্কতা কেন দেয়নি, যদি দেয় অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। কিন্তু দেখুন এখন অবধি কিন্তু ভারী বৃষ্টি অনেক জায়গাতে রয়েছে, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক। তারই সঙ্গে দেখুন পুরুলিয়ার পশ্চিম ভাগেও যদি আপনাদেরকে মিলিমিটারটা মাপায় আপনারা বুঝে যাবেন। দেখুন 20 মিলিমিটার উপরে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টি এখন অনেকটাই রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তার সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, বোলপুর, রঘুনাথপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু এগিয়ে গেলে 12 তারিখ থেকে তো অনেকটা প্রভাব দেখলাম। 13 তারিখ বুধবারে যদি দেখি, বুধবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী অংশগুলিতে এবং খড়গপুর, কলকাতা নিয়ে রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গ কিন্তু আস্তে আস্তে করে প্রভাব যেটা আছে ভারী বৃষ্টি আপনাদেরকে বলেছিলাম, উত্তরবঙ্গ আছে। দেখুন ব্যাপক প্রভাব রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। 14 তারিখ তো আছে, অনেকটাই প্রভাব রয়েছে এখন অবধি। এখনও বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, টানা বৃষ্টি চলবে এখনও। তবে অতি ভারী যে বৃষ্টিটা ছিল সেটা আপাতত নেই, কিন্তু ভারী বৃষ্টি অনেক জায়গাতে রয়েছে। আর আবহাওয়া দপ্তর এখনও সতর্কতা দেয়নি, সতর্কতা দিলে আপনাদেরকে আমরা জানাবো। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, পরের গুরুত্বপূর্ণ আপডেটটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।